বাবে জিবরিল দিয়ে জিবরাইল এসেছেন নবীর সামনে, ওহী নিয়ে আসছেন। নবীর কোলে বসা আছেন হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুসাইন বসে আছেন, জিবরাইল ওহী নাযিল করবেন, কিন্তু হুসাইন তো বসা, ওহির কার্যক্রম শুরু করা যাচ্ছে না। রাসূল বলছেন, না না, তোমার সামনে এসে কে বসলো তুমি তাকে চিনো? কে বলতেছে, না না, এই লোকটা তো মাঝে মাঝে আপনার কাছে আসে, কিন্তু মতলব ভালো না। ছোট বাচ্চারা তো এরকমই করে, তাই না? রসুল বলেন, কেন, কি হয়েছে? কেনা সবাই আপনার কাছে আসে, কেউ কিছু না কিছু নিয়ে আসে, খেজুর, আঙ্গুর, বেদেনা, উটের গোশত, উটের দুধ। আসহাবে সুফফার সদস্যরা না খেয়ে থাকে, তাদের কিছু উপকার হয়। এই লোকটা মাঝে মাঝে আপনার কাছে আসে, একদম খালি হাতে আসে, কিছুই নিয়ে আসে না, কিপটা মার্কা, কৃপণ। আমার নবীজি মুসকে মুসকে হাসি মারলেন, চোখের ভাষায় বোঝাচ্ছেন, নাতি আমার আচ্ছা, কঠিন নাতি, এই নাতির কবলে পড়লে কারো ছাড়ছাড়ি নাই। আমার নবীজি বাচ্চাদেরকে এত পছন্দ করতেন, ঘন্টার পরে ঘন্টা বাচ্চাদের সময় দিতেন। তারা তাদের বাচ্চাদের প্রশ্ন কম হয় না বেশি হয়? বেশি হয়। আমার নবীজি বলছেন, ও আমার নানা, একজন মেহমান আসলে পরে এত প্রশ্ন করতে হয় না। এদিকে আল্লাহ বলছেন, জিবরাইল, তুমি তোমার পকেটের মধ্যে হাত দিয়ে দেখো, জান্নাতের আঙ্গুরের ছড়া তোমার পকেটে ঢুকানো হয়েছে। আঙ্গুরের ছড়াটা বের করলেন, নবীর সামনে ঝুলায়া রাখলেন। রসুল বলছেন, না না, কে বলেছে কৃপণ সাহাবী, আপনার জন্য তো কে বলেছে? এবার বলতেছে, রসুল বলতেছে, ও না না, কে বলেছে কৃপণ সাহাবী, আপনার জন্য হোসেন, আপনার জন্য তো দেখেন কত সুন্দর টসটস আঙ্গুর নিয়ে আসছে। এখন হোসেন বলছে, না না শোনো, এতক্ষণ ভাবছিলাম সাধারণ কৃপণ, এখন দেখি মারাত্মক কৃপণ। কেন? পকেট আঙ্গুর থুই আঙ্গুর বের করে না। সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম বিশ্বনবী। খুব প্রশ্ন করতেন রসুলকে মাঝে মাঝে। একদিন নবীর সঙ্গে দেখা করতে আসবেন, মসজিদে নবীর সামনে দরজায় একজন সাহাবী দাঁড়ানো আছেন, পাহারা দিচ্ছেন। ছোট্ট বাচ্চা হোসাইন, সাত আট বছর বয়স, সামনে এসে বলতেছে, চাচা লাইন ক্লিয়ার করো, ভিতরে ঢুকবো। বলতেছে, না না, এখন ঢোকা যাবে না, নবীজি গুরুত্বপূর্ণ বয়ানে ব্যস্ত আছেন। চোখটা বড় করে বলে, তোমরা যে নবীর কথা বসে বসে শোনো, সেই নবীর চাইতে আমি হোসেন বড়, রাস্তা সার। সুবহানাল্লাহ বলবেন না?
হুমকি একটা মেরে দিয়েছেন। সাহাবী মনে মনে চিন্তা করছেন, না না, আর যদি কিছুক্ষণ ওকে আটকে রেখে আরো কিছু বলবে, কারণ বাপটা হলো আলী, তার ছেলে হলো হুসাইন, বাপও জ্ঞানী সন্তানও জ্ঞানী। আলী কি কম জ্ঞানী ছিলেন নাকি? ওই সময় কোন সাহাবী, ওই সময়ের কোন সাহাবী তাকে কথায় কোনোদিন আটকাতে পারে নাই। এমনকি আমার নবী মাঝে মাঝে কথা বলতে নিয়ে আলীর সঙ্গে যখন কথা বলতে নিতেন তখন চিন্তা ফিকির করে কথা বলতেন। একদিন খেজুর খেতে বসেছেন রাসূল সাহাবায়ে কেরামকে নিয়ে। খেজুর খেতে খেতে রাসূল মজা করে খেজুর খাচ্ছেন। একটা করে খেজুর খান, খেজুরের বিচিগুলো, খেজুরের দানাগুলো আমার নবীজি তার আলীর সামনে রেখে দেন, তার জামাইয়ের সামনে রেখে দেন। খেজুর খানা রাসূল বিচি রেখে দেন আলীর সামনে। খেজুর খাওয়া শেষ, খাওয়া শেষে রাসূল মুসকি মুসকি হাসি মেরে বলছেন, সাহাবীরা আমরা সবাই খেজুর খেলাম, আলীও খেজুর খেলো, দেখো সব খেজুর আলী একাই খেয়েছে, তার কারণ তার সামনে বিচিগুলো দেখো। সাইয়েদনা আলী মুসকি মুসকি হাসি মেরে বললেন, ঠিক আছে। রাসূল যে বললেন আমি বেশি খাই, আমার বেশি খাওয়াটা মানায়, কারণ আমি হলাম আসাদুল্লাহিল গালিব, আমার জন্য তো বেশি খাইতেই হবে, কারণ যুদ্ধ করবে যে খাবে বেশি সে, আমার খাওয়া দরকার আছে। কিন্তু আমরা যে খাইছি সবাই খেজুরগুলো বিচি ছাড়া, আটি ছাড়া, কিন্তু রাসূল এতক্ষণগুলো এতক্ষণ যত খেজুর খেয়েছেন সব বিচি সুদ্ধা, কারণ তার প্রমাণ হলো তার সামনে একটা বিচিও নাই। সুবহানাল্লাহ বলবেন না? এটার নাম Ali. One piece world, one piece Ali. কয় নাম্বার খলিফা বলেন? কয় নাম্বার বলেন? চার নাম্বার খলিফা। প্রথম খলিফার আমলে, দ্বিতীয় খলিফার আমলে, তৃতীয় খলিফার আমলে তেমন জটিলতা সৃষ্টি হয় নাই। তবে চতুর্থ খলিফার সময় সিফফিনের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছে। আলী মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর মধ্যে দ্বন্দ্ব লেগেছে অনেক প্রকার, এমনকি যুদ্ধ পর্যন্ত হয়েছে, সাহাবায়ে কেরাম শাহাদত বরণ পর্যন্ত করেছেন। হঠাৎ করে সাহাবীরা একদিন আলীকে প্রশ্ন করে বসলেন, আলী, প্রথম খলিফার সময় গন্ডগোল লাগলো না, দ্বিতীয় খলিফার সময় গন্ডগোল লাগলো না, ওসমানের সময় গন্ডগোল লাগলো না, আপনার সময় গন্ডগোল লাগার কারণ কি? তিনি মুস্কি হাসি মেরে বলছেন, শোনো, প্রথম খলিফা আবু বকরের পাশে আমি আলী ছিলাম, গন্ডগোল লাগে নাই। ওমরের পাশে আমি আলী ছিলাম, গন্ডগোল লাগে নাই। ওসমানের পাশে আমি আলী ছিলাম, গন্ডগোল লাগে নাই। কিন্তু আমি আলী যখন খেলাফতের দায়িত্ব নিয়েছি, আমার পাশে আরেকটা আলী নাই, এই জন্য গন্ডগোল লাগছে। দেখছেন কথা?
খুবই বিচক্ষণ তিনি ছিলেন। একদিন রাস্তায় চলতে নিয়ে সাইয়েদনা আবু বকর, সাইয়েদনা ওমর দুজন ছিলেন টল ফিগার, লম্বা মানুষ ছিলেন। আলী ছিলেন খাটো। খাটো মানুষের বুদ্ধি কম হয় না বেশি হয়? গ্রামের ভাষায় বলে খাটো মানুষের গিরাই গিরাই বুদ্ধি, তাই না? খাটো মানুষের বুদ্ধি বেশি হয়, কারণ খাটো মানুষের হাড় আর মাথা থাকে কাছাকাছি, আর লম্বা মানুষের মাথার হাড় থাকে দূরে দূরে, যেন বুঝতে দেরি হয়। কি কথা বলছেন? এমনি কথা বললাম, কথার কথা বললাম, এটা অনুমান আন্দাজ, কিন্তু না। সাইয়েদনা আলী মাঝখানে হেঁটে হেঁটে যাচ্ছেন, ওমর ফারুক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুই পাশে, তিনজন মিলে তিনজন মিলে একসঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছেন। এর মধ্যেই সুন্দর করে কবিতার মতো করে ওমর ফারুক বলছেন, আলা বাইনিনা কান্নুনি লানা, আমাদের মাঝে আলী যেন লানা শব্দের নুনের মতো। লানা শব্দের নুনের মতো মানে লামের মাথাটাও লম্বা, আলিফের মাথাটাও লম্বা, মাঝখানে হলো নুন, নুন হলো আলী, নুনের মাথাটা কি হয়? ছোট হয়। আমাদের মাঝে আলী যেন লানা শব্দের নুনের মতো, মানে খাটো সাইজের ছোট মানুষ, খর্বাকৃতি। মাঝখান থেকে আলী সঙ্গে সঙ্গে বলে ফেলছেন, ওয়ালাউলা কুনতু লাকুনতু মালা, আমি আলী ছোট, আমি নুনের মাথা, আমি ছোট, মাঝখান থেকে তোমরা যদি নুনটা বাদ দিয়ে দাও, লাকুনতুমা লা, তোমরা লা হয়ে যাবে, মানে না, মানে অস্তিত্বই নাই তোদের। সুবহানাল্লাহ। আমি নুন ছোট হতে পারি কিন্তু আমার দাম আছে, মাঝখানে আসি শব্দ ঠিক আছে, মাঝখানে নাই তোরা নাই। ওমরে ফারুক বলে ফেলেন, আলী তোর সঙ্গে পারা কঠিন রে, বুঝেন নাই? সাইয়েদনা আলী ছিলেন সবচেয়ে কম বয়সী ইসলাম গ্রহণকারী ব্যক্তি। সবচেয়ে কম বয়সী ইসলাম কবুল করেছেন কে? সে আলীর ছেলে হোসাইন দরজায় নক করছেন, দরজায় নক করে বলছেন দরজা খোলো। সাই বলছেন না, তোদের নবীর চাইতে আমি হুসাইন বড়, দরজা খুলে দিস. নবীর সামনে গিয়ে দাঁড়ায় আছেন, রাসূল বলছেন না না, কি হয়েছে তোমার মুখে কোনো হাসি নাই, তার মেজাজ খুব গরম। রাসূল বলছেন না না, তোমার কি হয়েছে কে? না না, আমার কি কোনো দাম নাই, সম্মান নাই, ইজ্জত নাই? সুবহানাল্লাহ বলবেন না? আমার নবীজি বয়ান বন্ধ করে দিয়েছেন, বলছেন নানা কি হয়েছে বলো। ও নানা, আমি তোমার দরবারে আসতে চাই, কিন্তু তোমার সাহাবীরা আসতে দেয় না কেন?
রাসূল বলছেন, না না, আমি তো জরুরি কাজ করতেছি, জরুরি খুতবা দিচ্ছি, এই জন্য হয়তো বলেছে। এবার তিনি বলছেন, না না, শোনো একটা কথা, তোমার চাইতে আমার কি দাম কম নাকি? রসুল বলছেন, কেমনে তোমার দাম বেশি হবে? আমি তোমার চাইতে বড়, তুমি আমার চাইতে কেমনে বড়? হোসেন বলছে, না না, তিনটা প্রশ্ন তোমাকে করলেই তুমি বলতে বাধ্য হবে আমি তোমার চাইতে বড়। কি প্রশ্ন বলো? এবার বলছে, না না, বলো তো তোমার বাপের নামটা কি? সুবহানাল্লাহ বলবেন না? রসুল বলছেন, আমার বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব। এবার তিনি বলছেন, আপনার বাবার নাম আব্দুল্লাহ, কিন্তু আমি যতটুকু জানি আপনার বাবার পরিচিতি কতটুকু জানি না, কিন্তু আমার বাপটাকে আপনি জানেন নাকি? আমার বাপ হলেন আসাদুল্লাহিল গালিব, দুনিয়ার সমস্ত কাফের বেঈমানদের জন্য যাকে আসাদ করে পাঠানো হয়েছে। আমার গর্বিত পিতা আলী একদিকে, আপনার বাপ আব্দুল্লাহ একদিকে। আল্লাহর কসম করে বলি, আমার বাবার ওজনটাই বেশি ভারী হয়ে যাবে। এবার বলছে, না না, বলো তো বড় কে? রসুল বলছে, না না, আর কি প্রশ্ন বলো? নবীজি মুসকি মুসকি হাসি মারলেন। এবার বলছেন, না না, আপনি বলুন তো দেখি আপনার মার নামটা কি? রসুল বলছেন, আমার মার নাম হলো আমেনা। বাড়ি কোথায়? মদিনায়। তার বাপকে ওয়াহাব, আমেনা বিনত ওয়াহাব। এবার তিনি বলছেন, না না, আপনার মার নাম আমেনা, এতটুকুই তার পরিচয়টা শেষ। কিন্তু আপনি কি জানেন আমার মার পরিচয়টা কি? আমার মাকে আপনি একদিন না দেখলে আপনি নিজে অস্থির হয়ে যান। আপনার কলিজার টুকরা আদরের দুলালি ফাতিমা, জান্নাতের সমস্ত রমণীদের সর্দারিনী খাতুনে জান্নাত ফাতিমা। আমার মা এক পাল্লাই দেন, আপনার মাকে এক পাল্লাই দেন, আল্লাহর কসম করে বলি আমার মার ওজনটাই বেশি ভারী হবে। না না, আপনি বলুন কে বড়? রসুল বলছেন, না না রে, কি কোশ্চেন আর আছে বলো? আমার নবীজি, আমার নবীজি কাঁপতেছে, আমার নবীজি আনন্দে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। নবীজি কেঁদে কেঁদে বলছেন, না না রে, আর কি প্রশ্ন করবি বল? এবার বলছেন, না না, আপনি বলুন তো দেখি আপনার নানার নামটা কি? রসুল বলছেন, আমার নানার নাম হলো ওহাব জোহরি। বাড়ি তার কোথায়? মদিনায়। কি করতেন? ব্যবসা করতেন। নানা, আপনার নানার নাম কয়জন মানুষ চিনে জানে? আপনি তো জানেন আমার নানার নামটা কি?
ওই সময় হুসাইন নবীজির বুকের উপরে বসা ছিলেন। হুসাইনের প্রিয় জায়গা ছিল নবীজির বুক। বুকের উপরে বসে যেতেন। আমার নবীর বুকের উপরে বসে উপস্থিত সকল সাহাবে কেরামকে লক্ষ্য করে বলছে, ও সাহাবীরা, ও নবীজির সাহাবীরা, আমার নানাকে তোমরা দেখো। আমার নানা হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার সম্মান যার মর্যাদা আল্লাহর পরে আখেরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নানাকে এক পাল্লায় দাও। ও নানা, তোমার ওজন যে তোমার ওজনকে এক পাল্লায় যদি দেওয়া হয়, আমার নানার ওজনটাই বেশি হবে। নানা, তুমি বলো তো কে বড়? রসুল এবার কেঁদে কেঁদে বলছে, নানা সত্যি সত্যি যুক্তির দিক থেকে আজকে তোর কাছে হেরে গেছি, নানা হেরে গেছি। হুজুর কোন সুবহানাল্লাহ।